Hello guys, স্বাগত সবাইকে আমার এই নতুন ব্লগ চ্যানেলে। তো আজকে আমরা একটা জায়গা ঘুরতে যাচ্ছি, সামান্য একটা। আজকে সানডে, রবিবার ছুটির দিন, তোমাদের দাদা বাড়িতেই থাকে। অনেক দিন ধরে ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো আজকে ছুটি যেহেতু বাড়িতে আছে, তার জন্য ভাবলাম যে চলো কোথাও থেকে বেরিয়ে আসি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আর এই যে বাইক নিয়ে রেডি তোমাদের দাদা, তো চলো যাওয়া যাক। এই দেখো চারিদিক সবুজ, আমাদের দিকে ধান পোতা একদিকে হয়ে গেছে মধ্যমধ্যে। এই দেখো বিকেলবেলাতে সব ধান করতে চলে যাচ্ছে। সামনে পিচের রাস্তা। এখন বিকেল প্রায়, সূর্য পড়বার দিকে। এই জায়গাটা হলো একটা প্লট, যেখানে বাড়িঘর তোমরা তৈরি কিনতে পারবা, জায়গা কিনলে তোমরা বাড়িঘর এখানে বানাতে পারবা। নতুনই হচ্ছে জায়গাটা। সামনে প্রচুর এরিয়া জুড়ে আছে অনেকটা জায়গায়, একদম রাস্তার ধারেই। সামনে যেতে চোখে পড়ছে একটা পেট্রোল পাম্প, এটার নাম ভারত পেট্রোল পাম্প। এখানে রাস্তার ধারে যত সমস্ত গাড়ি, বাইক, এখানে সমস্ত তেল ভরা হয়, পেট্রোল ডিজেল দুটোই পাওয়া যায়। সামনে যেতে চোখে পড়লো আমাদের এখানে বাংলা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। এখানে সাধারণত সকাল 9টার সময় খোলে। আর এই যে বাড়া উচ্চ মাধ্যমিক হাই স্কুল রামদাস সেন, এখানে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত শিক্ষা এখানে প্রতিষ্ঠান। পাশে আছে বাড়া প্রাইমারি স্কুল ছোটদের।
আর দূরে একটা ক্লাব, এখন এই ক্লাবটা যদিও বন্ধ আছে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল। এখানে আমরা কিছু রিলসও তৈরি করেছিলাম। আমার ছেলে খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য আমরা এখানে একটা দাদার কাছে ফাস্টফুডের দোকানে চলে এসেছিলাম। এখানে আমার ছেলের জন্য আমরা নিয়েছিলাম একটা ডিমের চপ আর দুটো এগরোল নিয়েছিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো।